প্রথমবার লাইফে চড়ছি এই বোনটা, কোনোদিনও চড়িনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। রাধে রাধে। আমঘাটা স্টেশন এটা।
নমস্কার বন্ধুরা, জীবনের পাঁচফোড়নের আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে পৌনে ছটা আর এখনও বাইরে আলো ফোটেনি। তো চলো তোমাদের একবার দেখাই, পুরো অন্ধকার। দারুণ দারুণ এক্সাইটিং হতে চলেছে এই ব্লগ ভিডিওটা। পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব, আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। পুরো এখনো অন্ধকার, এখন পৌনে ছটা বাজে, মানে ছটা বাজতে দশ। তো এখন আমরা বেরোচ্ছি আর এই যে সব আসছে এক এক করে।
বছরের শুরুতেই শীতের আমেজে সবার মন যখন ছুটি ছুটি করে, সবাই যখন এদিক ওদিক পিকনিক ভ্যাকেশনে যায়, সেইরকমই আমরা দুদিনের ছুটিতে চলে গেলাম মায়াপুর, কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে। ভিডিওটা কিন্তু দারুণ ইনফরমেটিভ হতে চলেছে। মায়াপুরের মন্দিরের বাইরে কোন হোটেলে তোমরা থাকতে পারবে, মন্দিরে কোন সময় আরতি হয়, কোন সময় ভোগের কুপন দেয় এবং মন্দিরে ভোগে কি কি খাওয়ানো হয় সেগুলো তোমরা জানতে পারবে।
আমরা ওয়েট করছি, ট্রেন আসবে ছটা সতেরোতে, তারপর আমরা আগে স্টেশনে যাব, তারপর সবাই মিলে একসাথে রওনা দেব। সকাল সকাল এইভাবে রাস্তায় এসে বাইরের ভিউটা নেওয়া হয় না, তো পুরো কুয়াশা পড়ছে আর আমাদের খুব খুব ঠান্ডা লাগছে, কিন্তু আমরা অনেক বেশি এনজয় করছি।
তাছাড়াও মায়াপুর মন্দিরের বাইরে আর কটা স্পট আছে সেগুলো ঘুরবো এবং টোটো ভাড়াই বা কত নেয় ঘুরতে সেগুলোও জানতে পারবে এবং আরও অনেক খুঁটিনাটি তথ্য তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সাড়ে ছটা ট্রেনের ভিড়, মারাত্মক ভিড়, আমাদের দাঁড়িয়ে যেতে হচ্ছে, আমাদের কয়েকজন বসে।
তাই ভিডিওটাকে কিন্তু একদম স্কিপ করবে না, পুরোপুরি দেখলে তোমরা অনেক কিছু তথ্য পেয়ে যাবে। এবং কার্তিক মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত মায়াপুরের যে স্পেশাল আরতি হয় সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মা পুরো মাফলার ফাফলার বাবা মা পেঁচিয়ে বসে রয়েছে। এত বাইরে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। সোয়া সাতটা বাজে।
কলকাতা থেকে বাই কার মায়াপুর নবদ্বীপ অনায়াসেই যাওয়া যায়, কিন্তু আমি শিয়ালদা থেকে মাত্র দু থেকে আড়াই ঘন্টার মধ্যে তোমরা নবদ্বীপ পৌঁছাতে পারবে। তার জন্য দুটো ট্রেন রয়েছে। একটা রয়েছে কাটোয়া লোকাল, যেটা আটটা ছয়তে শিয়ালদা থেকে ছাড়ে এবং সেটা দশটা পঁয়তাল্লিশে নবদ্বীপ ডাইরেক্ট পৌঁছায় এবং ওখান থেকে তোমরা বাস নিয়ে নিতে পারো মায়াপুর যাওয়ার জন্য। আমরা গেছি আরেকটু আগে, একদম ছটা সাতাশের কৃষ্ণনগর লোকালে, সেটাতে কিন্তু আমরা একেবারে নটার মধ্যে ঢুকে গেছি। তো এটাই আমাদের কাছে বেস্ট অপশান লেগেছে।
কি ভিড় দেখুন, কি কি ভিড়!
আমি ধরে আছি দেখো।
হ্যাঁ, ওই এই বড় লাগেজটা ধরেছে। কবে নামলাম আমরা কৃষ্ণনগর স্টেশনে, এখন আমরা যাব মায়াপুর। তো চলো, প্রচন্ড ভিড়, এখন বাজে সাড়ে আটটা। তুমি বোর হয়েছো ট্রেনে?
অনেকটা।
অনেকটা ঘুমিয়েও নিয়েছে একটু। এখন আমরা এখান থেকে দেখি কি পাই, অটো কিংবা টোটো বা বাস যেটাই পাই, ওখান থেকে নবদ্বীপ হয়ে তারপর জেটি পার হয়ে কৃষ্ণ মায়াপুর যাব। তো চলো, তো অটো সব কিছুই আছে, তারপর বাসও অ্যাভেলেবেল আছে, যার জন্য টোটো অটো করে যাওয়া যায়। তো কত নেয় আমি উঠে বলছি কীরকম পড়ে। ভর্তি টোটো অটো, ওই দিক দিয়ে তো শক্তিনগরের টোটো।
স্টেশন থেকে বাইরে বেরোলেই প্রচুর টোটো, অটো, বাস পাওয়া যায়। টোটো টোটোতে আমাদের পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তাই আমরা একটু হাট এগিয়ে এসেই আমরা ছোট ছোট ম্যাজিক কারগুলোতে উঠেছি। সেটা অনেক তাড়াতাড়িও যায় এবং তিরিশ টাকা করে মাথাপিছু নিয়েছে। এই ম্যাজিক কার করে কিন্তু আমরা স্বরূপগঞ্জ হুলোর ঘাটে যাব, অর্থাৎ নবদ্বীপ ঘাটে যাচ্ছি, এবং সেটা পেরোলেই ওপারেই কিন্তু মায়াপুর।
তো টোটোতে পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, আমরা দু পা এগিয়েছি, জাস্ট দু পা এগিয়েছি। এগুলো ম্যাজিক কারের মতন, এগুলোতে দশজন করে হয়, এগুলোতে তিরিশ টাকা করে নিচ্ছে।
কৃষ্ণনগর স্টেশন থেকে নবদ্বীপ ঘাটে যাওয়ার পথে রাস্তাটা কি অপূর্ব লাগছিল। আমাদের কলকাতা শহরে তো আমরা এত সুন্দর রাস্তা, এত সুন্দর চারিদিকে অপূর্ব দৃশ্য দেখতেই পারি না, উপভোগই করতে পারি না। তো চলো রাস্তাটাকেও কিন্তু আমরা মন দিয়ে উপভোগ করছি। শীতকালের সকালে ঘন কুয়াশা আর প্রাকৃতিক সৌন্দর্যে রাস্তাঘাটগুলো কিন্তু দেখতে অপূর্ব লাগে। কলকাতা শহরে আমরা কিন্তু কুয়াশার পরিবর্তে গাড়ির ধোঁয়াটাকেই বেশি উপলব্ধি করি। তাই কিন্তু যখনই তোমরা একটু আউটিংয়ে যাবে, প্রাকৃতিক পরিবেশটাকে মন খুলে এনজয় করবে, তাতে দেখবে তোমাদের অনেক বেশি রিফ্রেশ লাগবে। আর এই যে পাশে একটা ট্রেনের লাইন দেখছো, এটাতে কিন্তু কোনো ট্রেন চলে না। এটা আমঘাটা নামে স্টেশনটা ছিল। শান্তিপুর থেকে মায়াপুর যাওয়ার জন্য স্পেশালি চার বগির একটা ট্রেন ছিল, সেটা কিন্তু এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে।
আমরা ওয়েট করছি এখন কুড়ি জন, তো একটা গাড়িতে হয়নি, তিনটে গাড়ি লেগেছে।
যেখানে টোটো আর অটোটা থামছে তার পাশেই কিন্তু গলি দিয়ে ঢুকে গেলে নবদ্বীপে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। সেখান থেকেই খেয়াটা পার হলেই আমরা পৌঁছে যাব মায়াপুর। এই দ্রব্যমূল্যের বাজারে এখনও যে তিন টাকায় কিছু পাওয়া যায় সেটা কিন্তু এখানে না আসলে জানতেই পারতাম না। এই খেয়া পার হতে নাকি তিন টাকা লাগে। আজকালকার দিনে একটা লজেন্সও কিন্তু তিন টাকায় হয় না। তো আমি তো দেখে অবাক, তো তোমরাও দেখো তিন টাকা খেয়া পার হতে যদি না টিকিট কাটে তো পাঁচ টাকা ফাইন। নবদ্বীপ আর মায়াপুরের মাঝখানে এই জলঙ্গি নদীর ডিস্টেন্সটা কিন্তু একেবারেই কম, যাতে নবদ্বীপ ঘাট আর মায়াপুর ঘাটকে কিন্তু মাঝখান দিয়ে এই জলঙ্গি নদী পৃথক করে রেখেছে। এই জলঙ্গি নদীরও কিন্তু এই মায়াপুর আর নবদ্বীপের অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে।
আমাদের সব লোকেরা উঠে গেছে।
প্রথমবার লাইফে চড়ছি এই বন্যা, কোনোদিনও চড়িনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চড়ো।
আমি চালাবো গাড়ি।
আমি বললাম কি ট্রেনের থেকে নেমে আগে কিছু খাই।
এই তো বললো খাবে, কিছুই তো
কিছু খেলো না।
আমি চালাবো। বলো, চলছেই না।
জাহাজটা ওয়েদারের জন্য বন্ধ আছে, এখন আমরা আন্দামান যেটা পার হয়ে যাই। জলটা কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখলাম দেখলাম এটা।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আসো আসো আসো।
এই বেরিয়েই আমরা এখন কচুরির দোকান থেকে কচুরি খাবো। তো চলো, শুরু হয়ে গেছে, দেখে দেখে দেখি। হ্যাঁ খুব ভালো লাগছে, দাঁড়াও দেখি। সব ঢুকে কচুরি খাওয়া চলছে। ক টাকার কচুরি? কুড়ি টাকার পেটাই পরোটা।
এখানে দিয়ে দেন, দাঁড়িয়ে খেয়ে নেবে।
পেটাই পরোটা আর কি আলুর দম। হ্যাঁ ছোলা আলু, ছোলা আলু কত? কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হ্যাঁ বলো
পিঠাই পরোটা আর আলুর তরকারি।
কত? কুড়ি টাকা করে না?
একশো গ্রাম কুড়ি টাকা।
একশো গ্রাম কুড়ি টাকা।
সকালের ব্রেকফাস্টটা আমরা এখানে তাড়াতাড়ি করে সেরে নিই আর রওনা দিই আমাদের হোটেলের উদ্দেশ্যে। তারপর বিকেলবেলা পুরো মায়াপুরটা আমি ঘুরে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করো নিজের বন্ধুদের সাথে। নেক্সট ব্লগে আমি তোমাদেরকে পুরো মায়াপুর ঘুরে দেখাবো, যেই হোটেলে আমরা ছিলাম সেই হোটেলটা দেখাবো, আর হোটেলওয়ালা কিভাবে আমাদের সাথে প্রতারণা করলো অনলাইনের নামে সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।